বন্ধুরা দেখতে পাচ্ছ বটেশ্বর মন্দিরের হচ্ছে গেট, তো দেখতেই পাচ্ছ। আর মন্দির ওইখানে বন্ধুরা।
বর্গভীমা মিউজিকের এখানে চন্দনা মিউজিক
সো বন্ধুরা এখানে বর্গভীমা মিউজিকের কাছে তো কমিটির দাদা ভাইয়েরা কি বলছে অবশ্যই তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওটা ফুল দেখতে থাকুন বন্ধুরা।
তো এবছর কি কি সেটআপ আছে এখানে?
এখানে আপডেট এখনো পর্যন্ত বর্গভীমাই আছে, ঠিক আছে। তবে আশেপাশে পাওয়ার বর্মন এসব হতে পারে, কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে। তবে এমটি আসছে 5 কোটি থেকে এটুকু
কনফার্ম নয়, সোশ্যাল মিডিয়া তো পুরো ভাইরাল হয়ে গেছে যে পাওয়ার বর্মন আসছে এখানে।
হ্যাঁ আসছে, কিন্তু কে করেছে এটা তো কেউ কনফার্ম বলতে পারবে না, ঠিক আছে।
আরেকটা সেট আসছে, হ্যাপি সাউন্ড আসছে। হ্যাপি সাউন্ডটা কোথা থেকে আসছে এটা বলতে পারছি না। হ্যাপি সাউন্ড আসছে আর কেবি মিউজিক আসছে।
আচ্ছা, লিস্টে আমি দেখেছিলাম যে চন্দনা দেখেছিলাম, এমটি দেখেছিলাম, সন্তোষী দেখেছিলাম, এগুলো কি সত্যি সব?
চন্দনা ক্যান্সেল আছে তুই বলতে ইউটিউবাররা এরকম তো ভিডিও ভাইরাল করছে, ঠিক আছে।
হ্যাঁ, ইউটিউবাররাই করেছে।
কিন্তু এখানে আপাতত চন্দন আসার কথা ছিল, কিন্তু চন্দনা কোনো একটা কারণের জন্য চন্দনা ক্যান্সেল করে মিউজিক আমাদেরই ছিল আগে।
আর এমটি, কেবি এগুলো?
এমটি কেবি বলতে পারি, কেবি মিউজিক নেই।
সো হ্যালো বন্ধুরা, ডিজে কার্তিক ব্লগস ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা বটেশ্বরের নিয়ে হতে চলেছে। অবশ্যই তোমাদের অনেকে জানা ইচ্ছা ছিল যে বটেশ্বর 2025-এ কী আপডেট আছে বন্ধুরা। তো অবশ্যই তোমাদেরকে একটা আমি আপডেট ভিডিও দিয়েছিলাম যে বটেশ্বরে কী কী সেট আছে, পাওয়ার, বর্মন, শুভদীপ, এসব সেট আপের আমি আপডেট দিয়েছিলাম বন্ধুরা। তো আজকে আমি সরাসরি চলে এসেছি বটেশ্বর মন্দিরের কাছে। তো বন্ধুরা এবছর 2025-এ বটেশ্বরে কী কী সেট আপ আছে এবং কী কী সেট আপ রোড শো করবে, তো তোমাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে পুরো ডিটেলস বলে দেবো। এখন আসি আমি বন্ধুরা বটেশ্বর মন্দিরে। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো বটেশ্বর মন্দিরের গেট। তো এখানে মাইক বাজছিলো বলে তো তোমাদেরকে আমি সামনে গিয়ে দেখাইনি, তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছ বটেশ্বর মন্দিরের গেট এবং সামনেই আছে মন্দির। তো আমি মন্দিরের সামনেই আছি। তো এখানে 2025-এ কী কী সেট আপ থাকতে চলেছে অবশ্যই বন্ধুরা তোমরা জানো পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক বুকিং ছিল। তো এই দুটি সেট আপ যাই হোক একটা কারণে তো ক্যান্সেল হয়ে গেছে। তো কী জন্য ক্যান্সেল হয়েছে তো অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিও আমি জানাবার চেষ্টা করব। তো এখন বটেশ্বরে কী কী সেট আপ থাকবে তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিই। তো বন্ধুরা বটেশ্বরে যতটা আমি শুনলাম যে বটেশ্বরে হচ্ছে কেবি সাউন্ড আছে এবং তার সাথে আছে শুভদীপ মিউজিক, তাছাড়াও আরও হচ্ছে এক দুটি সেট আপ থাকবে। তো কী সেট আপ থাকবে সেগুলো এখনও জানতে পারিনি। অবশ্যই যদি জানতে পারি তোমাদেরকে নেক্সট আপডেট দিয়ে দেবো। এবং এই দুটি সেট আপ কোথায় হচ্ছে ফিটিং হচ্ছে তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো অবশ্যই কোথায় ফিটিং হচ্ছে। তো তোমাদের এইটুকু আমি আর আপডেট দেওয়া ছিল যে বটেশ্বরে এবছর পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক ক্যান্সেল হয়ে গেছে রোড শো। তো তাছাড়াও বাংলা সেট আপ অনেকগুলি আছে, 3-4টি বাংলা সেট আপ আছে এবং তার সাথে আছে কেবি সাউন্ড এবং শুভদীপ সাউন্ড আছে। তো অবশ্যই কালকে রোড শো করলে তোমাদেরকে আমি আমার চ্যালেঞ্জের মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা যে কী কী সেট আপ আছে এবং কী কী সেট আপ রোড শো করছে। তো বন্ধুরা তার জন্যে সবকার প্রথমে বটেশ্বর 2025-এ কমপ্লিট ভিডিও দেখার জন্য চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন বন্ধুরা। তো চলো কী কী সেট থাকছে এবং ফিটিং হবে তো তোমাদেরকে আমি পুরো ডিটেলস নেক্সট ভিডিও জানিয়ে দেবো। তো এটুকু আপডেট দেওয়া ছিল যে বটেশ্বরে পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক এবছর নেই। তো অবশ্যই সো বন্ধুরা, তো এখন চলে এসেছি আমরা সেই কমিটির কাছে, যেই কমিটি আগের বছর চন্দনা মিউজিককে করেছিল। তো এবছর চন্দনা মিউজিককে ক্যান্সেল করে বিভি মিউজিককে এনেছে, তার মানে বর্গ ভীমা। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বিভি মিউজিকের ব্যাস উঠেছে, 8টি ব্যাস উঠেছে বন্ধুরা। 2 এর ব্যাস 1 2 3 4 5 6 7 8টি উঠেছে এবং এর উপরে টপ উঠবে। তা বাদ বাকি এখানে দেখতে পাচ্ছ কিছু র্যাক আছে, এখানে দেখতে পাচ্ছ কিছু র্যাক আছে। তা বাদ বাকি ওদিকে মেশিন অ্যাম্পলিফায়ারগুলো আছে, তো ওগুলা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছু মেশিন অ্যাম্পলিফায়ার আছে, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে র্যাক এবং এখানে মেশিন অ্যাম্পলিফায়ার, এখানে C20-র আছে একটি, আর নিচে আছে একটি দুটি। তা বাদ বাকি এদিকে আছে স্ট্রেঞ্জারের আছে বন্ধুরা 3টে মেশিন আছে, আর ব্যাস বাঁধা হয়ে গেছে। তাছাড়াও আরও এখানে শোনা যাচ্ছে যে কেবি মিউজিক বন্ধুরা, তো কেবি মিউজিক এখন আসছে, রাস্তাতে আসছে। তাছাড়াও যেটা এখানের কিছু দাদা ভাইদের কাছ থেকে শোনা গেল যে বর্মন মিউজিক হয়তো থাকতে পারে। তাছাড়াও এমটি মিউজিকও শোনা যাচ্ছে যে এমটি মিউজিকও আছে বন্ধুরা। তো এবছর এখানে পাওয়ার একবারে ক্যান্সেল হয়ে গেছে। তো এই সেট আপটি এখন ফিটিং চলছে বন্ধুরা। তো আপডেট অনেকেই জানবার ছিল যে এবছর বটেশ্বরে কী কী সেট আপ থাকছে। তো অবশ্যই বন্ধুরা এই হচ্ছে তোমাদেরকে ফাইলেন আপডেট দেওয়ার ছিল যে বটেশ্বরে কী হচ্ছে আপাতত। তো তোমাদেরকে যতটা পারছি দেখাবার অবশ্যই চেষ্টা করছি যে কী কী সেট আপ এসছে এবং কী কী সেট আপ ফিটিং হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর সবার প্রথমে আপডেট পেয়ে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন প্রত্যেকটি বক্স কম্পিটিশনের ভিডিও দেখার জন্য।
বর্গভীমা মিউজিকের এখানে চন্দনা মিউজিক
সো বন্ধুরা এখানে বর্গ ভীমা মিউজিকের কাছে তো কমিটির দাদা ভাইয়েরা কী বলছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ফুল দেখতে থাকুন বন্ধুরা।
তো এবছর কি কি সেটআপ আছে এখানে?
এখানের আপডেট এখনো পর্যন্ত বড় ভীমাই আছে, ঠিক আছে। তবে আশেপাশে পাওয়ার বর্মন এসব হতে পারে, কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে। তবে এমটি আসছে 5 কুড়ি থেকে এটুকু শোনা যায়।
কনফার্ম নয়। সোশ্যাল মিডিয়া তো পুরো ভাইরাল হয়ে গেছে যে পাওয়ার বর্মন আসছে এখানে।
হ্যাঁ আসছে, কিন্তু কে করেছে এটা তো কেউ কনফার্ম বলতে পারবে না, ঠিক আছে।
আর একটা সেট আসছে, হ্যাপি সাউন্ড আসছে। হ্যাপি সাউন্ডটা কোথা থেকে আসছে এটাই বলতে পারছি না। হ্যাপি সাউন্ড আসছে আর কেবি মিউজিক আসছে।
আচ্ছা, লিস্টে আমি দেখেছিলাম যে চন্দনা দেখেছিলাম, এমটি দেখেছিলাম, সন্তোষী দেখেছিলাম, এগুলো কি সত্যি সব?
চন্দনা ক্যান্সেল আছে বলতে ইউটিউবাররা এরকম তো ভিডিও ভাইরাল করছে, ঠিক আছে।
হ্যাঁ, ইউটিউবাররাই করেছে।
কিন্তু এখানে আপাতত চন্দন আসার কথা ছিল, কিন্তু চন্দনা কোনো একটা কারণের জন্য চন্দনা ক্যান্সেল হয়ে মিউজিক
আর এমটি কেবি এগুলো?
এমটি কেবি বলতে কেবি মিউজিক নেই, ঠিক আছে, তবে এমটি মিউজিক আছে।
কেবি নেই? আচ্ছা আচ্ছা, আর সন্তোষী আছে?
আচ্ছা
না, সন্তোষী
এই যেখানে কুশপাতায় শুনলাম পাওয়ার হয়েছিল, সেখানে শুনতে পাচ্ছি নাকি সন্তোষী ফিটিং হচ্ছে।
না না, এসব কোনো খবর আমাদের কাছে তুই আগে যা, তুই যা বলে দিয়ে, কারণ ওইটা তো আমাদের পাশের গ্রাম, আমাদের কাছে খবর নেই।
খবর পাইনি আমি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
তবে নতুন সেট একটা আসতে চলেছে, তো এটা এখনো শিওর নয়, তবে আসবে হয়তো রাত্রের মধ্যে।
হ্যাঁ,
কালকে সকালে সেটটার নাম হতে পারে সোনালি মিউজিক হতে পারে।
কি নাম সেট আপটার? সোনালি মিউজিক।
সোনালি সেটা তো বলেনি, সব গোপনে রয়েছে। এইখানেই করবে ওরা, কেবি করছে, কেবি হবে তবে।
স্ট্যান্ডিং বাজাচ্ছিল ওখানে।
হ্যাঁ, স্ট্যান্ডিং ছিল, ওটা আসবে না, কেবি আসবে। ওই যেখানে সোনালি হয়েছিল সেখানে কেবি আসবে না, ওখানে কেবি আসবে।
আচ্ছা,
আর সব ইউটিউবার দাদা ভাইকে বলার একটা অনুরোধ, ফানি ভিডিও যেমন না হয়, প্রত্যেকটা ইউটিউবারকে বলা
হ্যাঁ বলো। না না, একদম নয়, ফানি ভিডিও কেন হবে?
বক্সের ভিডিও তো কেমন ফানি ভিডিও হবে সেটাই বুঝতে পারছি না।
না না, এই শর্ট ভিডিও, অনেক শর্ট ভিডিওতে হয় না, ঠিক আছে, যে কারো
না, দেখেছি আর বছর অনেক রকম অনেক কিছু শর্ট ভিডিও অনেকেই বানায়, অনেক ইউটিউবার আছে দেখছি।
আচ্ছা আচ্ছা,
পাওয়ার ফ্যান ফলোয়ার বা চন্দনের মধ্যে হয়েছিল যে কম্পিটিশনটা, ঠিক আছে, সেখানে পাওয়ারে কিন্তু অ্যাকচুয়ালি মাল বেশি ছিল এখানে, হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা
হুম,
সবাই সেটা বুঝতে পারবে, কিন্তু বেসের দিক থেকে বলবে যে অনেকে পাওয়ারে ভালো হয়েছে, কিন্তু সমান সমানে মাল নিয়ে আসলে সবাই বুঝে যাবে সমান সমানে টক্কর কাকে বলা যায়, ঠিক আছে?
আচ্ছা,
সমান সমান যদি কারো ক্ষমতা থাকে সমান সমান সে টক্কর করুক, সে জিতিয়ে দেখাক, ঠিক আছে, তখন দেখা যাবে।
সেটাই সেটাই হচ্ছে আসল লড়াই কি।
বা ফালতু ইউটিউবারদের মতো ভাইরাল করে যে শুধু পাওয়ার আর বর্মন, ঠিক আছে,
না আমরা
হুম,
ওইসব জিনিস চলবে না। যে অরিজিনাল বাজায় ফিল্ডে এসে দেখুক যে
তার ক্যাবিনেটও
সেম সেট আপ নিয়ে লড়াই হোক,
অরিজিনাল কি বাজায়।
সেট আপের ক্যাবিনেটও একই, আর হচ্ছে মেশিনও একই, তাহলে কোথা থেকে বেশি বেশি বাজালো, সে বেশি বাজালো, কোথা থেকে বাজালো?
তারপর বোঝা যাবে কি। হ্যাঁ, এবার এবার সে কে ভালো অপারেট করবে তার উপরে নির্ভর করবে, তাই তো?
হ্যাঁ, মেশিনের উপরে নির্ভর।
কে ভালো গান চয়েস করবে, কে ভালো অপারেট করবে সেটার উপরে নির্ভর করবে।
কোনো ইউটিউবার বলে দিচ্ছে পাওয়ার এখানে ভালো বেজেছে, ওইখানে বর্মন ভালো বেজেছে, এগুলো তো পাবলিক
হুম,
ফিল্ডে যারা যারা থাকে তারা বুঝতে পারে যে কোন সময় কে ভালো বাজায়, ঠিক আছে।
বলবে না।
অবশ্যই ফিল্ডে এসে যেটা অনুভব করা যাবে যে দেখে কে ভালো বাজছে, সেটা শুধু ফিল্ডে এসেই বোঝা যাবে। অনলাইনে ঘরে বসে অনেক কিছু দেখা যায় পিসিতে।
এখনো ফিটিং আজকের মধ্যেই টেস্টিং হবে, রাত্রের মধ্যে, আজ রাত্রে টেস্টিং হবে।
ধন্যবাদ। আজকে রাতে টেস্টিং হবে।
তো বন্ধুরা ফাইনালি তো কমিটির দাদাবাবুরা কী বললেন তোমরা অবশ্যই শুনলেন বন্ধুরা। তো আজকে ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। নেক্সট অবশ্যই টেস্টিং দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটি সেটআপে টেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তার জন্য অবশ্যই চ্যানেল বন্ধুরা চোখ রাখবেন। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।